সীমান্তের লগ্নে দাঁড়িয়ে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা চায়ের রাজধানী মৌলভীবাজারের Sreemangal উপজেলা থেকে। বন্ধুগণ, আমরা রয়েছি সীমান্তের পাড়ে, একেবারে পাশে রয়েছে কাশবন, সুবিশাল তো দুর্গম পাহাড়ি এলাকার পরে এটা ইন্ডিয়া সীমান্ত পড়েছে, যাওয়া সম্ভব হচ্ছে না। যে সমান্তর রেখার পাশে দেখেন এখানে ইন্ডিয়ার যে ইয়া রয়েছে সীমানা দেখা যাচ্ছে, এবং আমরা অত্যন্ত দুর্গমে এসেছি। এবং এসেছি কিভাবে, সেই সুবিখ্যাত ট্যুরিস্ট গাড়ি নিয়ে। শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী ট্যুরিস্টদের অহংকার, সেই ট্যুরিস্ট গাড়ি নিয়ে কিন্তু আমরা দুর্গম পাহাড়ি এলাকায় চলে এসেছি এবং আমরা রয়েছি একেবারে বর্ডার সীমান্তে। এখানে আসা চারটিখানি কথা নয়, পাড়ি দিতে হবে প্রায় 40 কিলো। এভাবে আসতে হবে দুর্গমে শ্রীমঙ্গলের সৌন্দর্য দেখার জন্য, ঘুরতে হবে দুর্গম পর্যায়ে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। বর্ডার সীমান্ত থেকে আমি তাজুল ইসলাম জাভেদ, হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে বিদায় নিয়ে আল্লাহ হাফেজ।
উঠলো ফুল সুল মারি দিছে নি?
না।